Welcome to my another blog. আজকে আমরা চলে এসেছি মীর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। দেখবো এটার পরিবেশটা কেমন এবং ভিতরে কি কি আছে, আপনাদেরকে সবকিছু দেখাবো। আমরা এখন আছি পোলারের শোরুমে। আসো হামজা, ফারহান আসো, ফারহান চলে আসো। কম্বল, বিছানার চাদর, বালিশ, কোল বালিশ। হ্যাঁ বাবা, হ্যাঁ ফারহান ওকে ডিস্টার্ব করো না। চল আমরা ভিতরটা দেখি। প্রচুর পরিমাণ কালেকশন। একদম হোমটেক্সের এক পিস চাদর, শোরুম মূল্য সাতচল্লিশশো, ছাড় পাঁচশো বিয়াল্লিশশো টাকা। আটত্রিশশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ডিসকাউন্ট, সাড়ে তিনশো, সাড়ে তিন হাজার টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুশো টাকা লেস, চব্বিশশো পঞ্চাশ টাকা। চলো ফারহান, এখানে আছে উনিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চাশ, আঠারোশো টাকা। বাইশশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার পঞ্চাশ টাকা। ফারহান তুমি আগে আগে হাঁটতেছো কেন? এই ফারহান তুমি একা একা হাঁটতেছো কেন? লাইজা এন্টারপ্রাইজ। ফারহান আসো।
ফারহান, ফারহান, হানজালার হাত ধরো। এই হানজালা হাত ধরতে দাও। চলো, এখানে আছে নয়শো পঞ্চাশ টাকা মূল্যের থ্রি পিস, হিউজ কালেকশন, আসতে পারেন। চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ বাটিক, হিউজ কালেকশন আছে থ্রি পিসের, সবাই আসতে পারেন বাণিজ্য মেলায়। ফারহান এদিকে এসো। লিজা এন্টারপ্রাইজ।